ক্রিকেটারদের নিরাপত্তার শঙ্কার কথা জানিয়ে ভারতের মাটিতে আসন্ন টি-টোয়েন্টি বিশ্বকাপে খেলতে অস্বীকৃতি জানিয়ে আইসিসি বরাবর আবেদন করেছিল বাংলাদেশ। তবে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের আবেদনের প্রেক্ষিতে এখনই কোনো পরিবর্তনের পথে হাঁটছে না আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল আইসিসি। সংস্থাটি জানিয়েছে, ভারতের মাটিতে বাংলাদেশ দলের জন্য কোনো নির্দিষ্ট বা কার্যকর নিরাপত্তা ঝুঁকির তথ্য তাদের হাতে নেই। গতকাল আইসিসি ও বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবির কর্মকর্তাদের মধ্যে ভার্চুয়ালি অনুষ্ঠিত এক বৈঠকে বিষয়টি নিয়ে আলোচনা হয়। বৈঠকে বিসিবির প্রতিনিধিদের জানানো হয়, আইসিসির বর্তমান নিরাপত্তা মূল্যায়নে বাংলাদেশ দলের খেলোয়াড়দের জন্য ভারতের ভেন্যুগুলোতে কোনো হুমকির ইঙ্গিত পাওয়া যায়নি। এর আগে গত ৪ জানুয়ারি জরুরি বৈঠকের পর বিসিবি আইসিসিকে চিঠি দিয়ে অনুরোধ করে আসন্ন টি-টোয়েন্টি বিশ্বকাপে ভারতের বাইরে বাংলাদেশ দলের সব ম্যাচ আয়োজন করার বিষয়টি বিবেচনা করতে। চিঠিতে বলা হয়, খেলোয়াড়, টিম কর্মকর্তা, বোর্ড সদস্য ও সংশ্লিষ্ট সবার নিরাপত্তা নিশ্চিত করতেই এই অনুরোধ জানানো হয়েছে। তবে আপাতত বিসিবির অবস্থানের সঙ্গে আইসিসির দৃষ্টিভঙ্গির মিল নেই। গতকাল বৈঠকে কোনো চূড়ান্ত সিদ্ধান্ত না হলেও আইসিসি যে এখনই তাদের অবস্থান বদলাচ্ছে না, তারই ইঙ্গিত মিলেছে। আগামী ১০ জানুয়ারির মধ্যে চূড়ান্ত সিদ্ধান্ত জানানো হতে পারে।